এই মুহূর্তে ভাঙড় বিধানসভায় নতুন বছরের উন্নয়নের উদ্যোগ নিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা। এদিন ভাঙড় বিধানসভা ভোগালী দু নম্বর অঞ্চলের প্রধান সোমা মণ্ডলের নেতৃত্বে একেবারে সাধারণ মানুষের উন্নয়নের জন্য তড়িঘড়ি কাজ করছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। এদিন বিকালে আরও পঞ্চায়েত সদস্যদের নিয়ে মিটিং করে ওই এলাকার একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা এবং তাঁদের বক্তব্য, ভাঙড়ের সাধারণ মানুষের কোনো অভাব অভিযোগের কথা রাখবে না, প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেবে, এমনটাই জানিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা। ভোগালী দুই নম্বর তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা আলিনুর মোল্লা এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছে শুনবো এবং আপনাদেরকেও শোনাবো।
এই সভাটা আপনারা জানেন যে গ্রাম সভা, এই গ্রাম সভা ভোগালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রতি বছরে অর্থবার্ষিকী যে বাজেট পেশ করা হয় সেই বাজেট আসে আগামী বছরে কিভাবে কাজ করবে প্রতিটি বুথে বুথে। সেই কারণে ভোগালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং প্রধান উপপ্রধানের সহযোগিতায় বিভিন্ন বুথ থেকে যারা বিভিন্ন রকম প্রকল্প পায় তারা এসেছিলেন এবং বাজেট শুনেছে। আগামী বছরের জন্য কাজ করার জন্য প্রত্যেক পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি মেম্বাররা তারা বিভিন্ন প্রপোজাল পঞ্চায়েতকে দিয়েছে। সেই কারণে আমাদের এই গ্রাম সভা হয়ে থাকে।
পঁচিশ ছাব্বিশে যে কাজটা মানে হবে, এক বছরের যে কাজটা আমরা করব সেটা নিয়ে আজকে তুলে ধরা হয়েছে গ্রাম সভা। গ্রাম সভা মিটিং ভালো সাড়া পেয়েছি, আমরা খুবই ভালো উন্নয়ন করার চেষ্টা করব।
এই ভোগালী অঞ্চলের অল মেম্বার, ভাইটাল নেতৃত্ব এবং আমাদের বিরোধী দলে যারা আছে তারা আছে এবং আমাদের পঞ্চায়েত আধিকারিকগণ। আপনারা জানেন এই গ্রাম সংসদটা কেন হয়। এর আগে এক এক সপ্তাহ আগে আপনারা জানেন পাড়ায় পাড়ায় আপনারা পাড়া বৈঠক করেছেন। সেই পাড়া বৈঠকের মাধ্যমে আপনারা যে পঁচিশ ছাব্বিশ যে আমাদের অর্থবর্ষে কাজ উন্নয়ন, যে রাস্তা, ড্রেন, কল এইগুলো যে প্রয়োজন সেগুলো আপনারা খাতায় লিপিবদ্ধ করে আমরা আপনারা পঞ্চায়েত থেকে জমা দিয়েছেন। সেইগুলো আমরা এবারে পঞ্চায়েত থেকে আমরা কিভাবে করব সেই নিয়ে মূলত আজকে বৈঠক। তা আমাদের ভোগালী গ্রাম পঞ্চায়েত আমাদের আধিকারিক সবিতা বলে দিয়েছে কত টাকা পঁচিশ ছাব্বিশ বছরের ফান্ড আছে, সেগুলো নিশ্চয়ই আমরা আমাদের অঞ্চলে উন্নয়ন আমরা করব। আমরা এসছি মাত্র দেড় বছর হয়েছে আমাদের ভোগালী অঞ্চলে নতুন প্রধান উপপ্রধান যে আমাদের কমিটি গঠন হয়েছে। তা আপনারা জানেন আমাদের অঞ্চলে কম বেশি আমরা উন্নয়ন করছি। আমাদের প্রিয় বিধায়ক সাহেব শওকত মোল্লা তিনি ও তারা তহবিল থেকে জেলা থেকে যে হিসাবে রাস্তাঘাট অলরেডি আপনারা জানেন বানিয়ারা ঘোষ বানিয়ারা বুথে চুয়াল্লিশ লক্ষ টাকার একটা রাস্তা স্যাংশন হয়েছে, সেটা অলরেডি কাজ চলছে। আর একটা কথা বলি, আরেকটা ভুমরু ভুমরু বুথে ফের চুয়াল্লিশ লক্ষ টাকা অলরেডি পাস হয়ে গেছে। আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লার হাত ধরে সে অলরেডি কাজ ওখানে চলছে। এবং আগামী দিন আমাদের ভোগালী অঞ্চলে যেখানে যা রাস্তাঘাট, ড্রেন, টিউবওয়েল যেখানে যা প্রয়োজন আমরা যথাসাধ্যভাবে চেষ্টা করবো আমাদের গ্রাম পঞ্চায়েতে করার জন্য। এবং আমাদের সাথে আমাদের অদূরত আছে সমিতিটা, আমাদের সমিতিটা সমিতি যে কাজগুলো সেগুলো আমরা দেখছি, জেলা থেকে করছি। আশা রাখি আমরা পঁচিশ ছাব্বিশ সালে আমাদের ভোগালীটুকে মডেল ভোগালী করে বানাবো। আর একটা কথা বলি, আপনারা জানেন S W S W M যে প্রজেক্টটা আছে আমাদের শিলাতলা যে খালপাড়ে হয়েছে, ওটা আমাদের কালকে অলরেডি জেলা থেকে আধিকারিক এসেছিল, ওনারা বলে গেছেন খুব তাড়াতাড়ি চালু করতে হবে।